محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وقال تعالى: ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. يوم ندعو كل أناس بإمامهم فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم ولا يظلمون فتيلا. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اتقوا الله حيثما كنت واتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة. মুআজ্জাজ মোহতারাম সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান আজিমুশ শান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘরে আসার বসার তৌফিক দান করেছে, সেই জন্য সেই মহান রব্বে করিমের দরবারে কণ্ঠ উজাড় করে অন্তরে অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আরও একবার ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই মহামন্বিত মাসে আপনার আমার নেতা বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছে। গত কয়েক জুমা পর্যন্ত আমরা এই বিষয়ে আলোচনা করে আসছিলাম। প্রিয় বন্ধুরা আমার, মাসের পর মাস, বছরের পর বছরও যদি আপনার আমার নবীর কথা আলোচনা করি, এই আলোচনা করে শেষ করা যাবে? কখনোই আলোচনা করে শেষ করা যাবে না। কেন আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন শিক্ষক হিসাবে। সর্ববিষয়ে আল্লাহ তাআলা নবীজিকে শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছেন। নবীজি বলেন, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক রূপে তোমাদের কাছে প্রেরিত হয়েছি, শিক্ষক হিসাবে। নবীজি দুনিয়ার কারো কাছে কিছু শিখেন নাই। নবীজির ওস্তাদকে আওয়াজ দিয়ে বলো, বুঝেন না? নবীজির ওস্তাদকে স্বয়ং আল্লাহ তাআলা। নবীজির ওস্তাদ হচ্ছেন স্বয়ং আল্লাহ তাআলা। নবীজি দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে কিছু শিখেন নাই। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এগুলো সব ওহী, ওহির আলোকে নবীজি কথা বলতেন। জিব্রাইল ফেরেশতা যা বলতেন নবীজি সেটাই বলতেন। এই জন্য কবি বলেন, মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল ফেরেশতা কোনো কথা না বলতেন। জিব্রাইল ফেরেশতা যা বলতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই মানুষের সামনে বলতেন। আবার জিব্রাইল ফেরেশতা কোনো কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত স্বয়ং আল্লাহ তাআলা জিব্রাইলকে না বলতে বলতে। জিব্রাইলকে বলে দিতেন, জিব্রাইল সেই বলাকৃত কথাগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলে দিতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথাগুলো আবার মানব জাতির কাছে বলে দিতেন। এই জন্যই হচ্ছে ইসলাম চূড়ান্ত একটি ধর্ম, চূড়ান্ত একটি জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম।
যুগে যুগে বিভিন্ন দল আসবে যাবে, কিন্তু ইসলাম অতীতে ছিল, এখন আছে, আগামীতেও থাকবে। কথা কি বোঝাতে পারি না? কিন্তু ইসলাম পিপাসুক যারা, ইসলাম প্রেমিক যারা, যুগে যুগে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করেছেন। আশাদ্দুল বালাইল আম্বিয়া, এই পৃথিবীতে সমস্ত মানুষের ভিতরে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবী রাসূলগণ। নবী রাসূলগণ সবচাইতে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছে। এরপর সাহাবী, তাবি, তাবে তাবে পরবর্তী যুগে ইসলাম পিপাসুক যারা আছে, ইসলাম প্রেমিক যারা আছে, ইসলামকে যারা চায়, এই মানুষগুলো যুগে যুগে লাঞ্ছিত অপমানিত হয়েছে কাফের মুশরিকদের হাতে। আল্লাহ তাআলা পরীক্ষা করেন এদেরকে। ইসলামিক সৈনিক বললেই হওয়া যায় না, কথা কি বুঝতে পারেন না? ইসলামিক সৈনিক বললেই হওয়া যায় না। বাংলাদেশে যত দল আছে, যত দলের যত নেতা আছে, মাত্র 200 টাকা 100 টাকা খরচ করলেই তো মিছিল মিটিংয়ে লোকের অভাব হয় না। কি কথা ঠিক কিনা বলেন দেখি? লোক আর লোক, মানুষ আর মানুষ। কিন্তু বিগত 16 বছর পর্যন্ত যে ইসলামিক দলগুলো নির্যাতিতনের শিকার হয়েছে, তারা কিন্তু মাঠে ময়দানে জীবিত ছিল কি বলেন, ছিল কিনা? সক্রিয় ছিল কিনা বলেন দেখি? ছিল। যারা নাকি ইসলামিক দল বিগত সরকার তাদেরকে দুইটা অপবাদ দিয়ে দাবিয়ে রাখার চেষ্টা করেছিল। যারা কওমি পন্থী আলেম ওলামা যারা রয়েছে, এই কওমি আলেম ওলামাদেরকে জঙ্গি বলে তাদেরকে দাবানোর জন্য চেষ্টা করেছিল। হেফাজতি আলেমদেরকে জঙ্গি বলে সম্বোধন করে দাবানোর চেষ্টা করেছিল, দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল কিনা বলেন দেখি। এইদিকে আবার জামাত ইসলামী বাংলাদেশ, এই জামাত ইসলামী বাংলাদেশ এরা যারা করে, এদেরকে আবার রাষ্ট্রদ্রোহীর অপবাদ দেওয়া হয়েছিল বলেন দেখি। মানবতা বিরোধীর অপরাধের এই তোকমা তাদেরকে দেওয়া হয়েছিল। অর্থাৎ মূল উদ্দেশ্য জামাত ইসলামকে বন্ধ করে দেওয়া নয়, মূল উদ্দেশ্য হেফাজতে আলেমদেরকে বন্ধ করে দেওয়া নয়, মূল উদ্দেশ্য হচ্ছে এই জমিন থেকে ইসলাম প্রেমিক যারা আছে এদেরকে শেষ করে দেওয়া। কি কথা কি বুঝতে পারছেন? মূল উদ্দেশ্য এটা। এটা কি শুধু এই 16 বছরের জমানায় হয়েছে? না, 16 বছরের জমানায় হয় নাই। কোরআন কি বলছে শোনো, কোরআন আল্লাহ তাআলা বলেন সূরা বনি ইসরাঈল, কোন সূরা? আমার সাথে বলুন কোন সূরা? যাদের বাসায় কোরআন আছে একটু পড়ে দেখবেন। আমরা মনে মনে ভাবি বিগত ফেসিবাদী সরকারই শুধু ইসলামের শত্রু ছিল, এই সরকার তো ইসলামের শত্রু ছিল তো ছিলই, এদের পূর্বপুরুষ যারা ছিল এরাও ইসলামের শত্রু ছিল। যুগে যুগে ইসলাম প্রেমিকদেরকে মাটির সাথে দাবাইয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ তাআলা বলেন ওই সময়ের কথা স্মরণ করো, ওই দিন যেদিন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষদেরকে তাদের নেতা সহ ডাকা হবে। কথা ভালো করে বুঝে নেবেন। এই যে আজকে শুক্রবার দিন, এটার ভিতরে কোনো ভেজাল আছে? কথা বলেন না, কোনো ভেজাল আছে নাকি? এখন যে জুমার নামাজ পড়ার জন্য আসছেন, এটার ভিতরে কোনো ভেজাল আছে নাকি? এই কথায় কি কোনো সন্দেহ আছে নাকি বলেন দেখি? কিন্তু আমি এখন বলছি আপনাদেরকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক মানুষকে তার নেতা সহ ডাকা হবে। নেতা ছাড়া কোনো একজন মানুষ হাশরের ময়দানে উঠবে না। যেই নেতার জন্য জীবন দিতে চান আপনি, যেই নেত্রীর জন্য আপনি জীবন দিয়েছেন, আপনার ভাই জীবন দিয়েছে, আপনার বাবা জীবন দিয়েছে, আপনার প্রতিবেশী জীবন দিয়েছে, ওই নেতা নেত্রী আপনাকে এতিম করে পালিয়ে গেছে কিনা বলেন দেখি? কথা বলেন, পালিয়ে গেছে কিনা? দুনিয়ার নিজাম হলো এমন, আপনাকে একটু মিষ্টি দেখাইয়ে দেখায়, 2 4 5 পয়সা দেখাইয়ে দেখায় আন্দোলন করাবে আপনার দ্বারা।
আপনি তো কিছুই বোঝেন না, চিন্তা করছেন 200 টাকা পাইলে আমার যথেষ্ট। এই 200 টাকার লোভে বিশাল বিশাল মিছিল মিটিং করে আপনি নেতা বানাইছিলেন, আর নেতা হইয়া সেই লোক বাংলার জমিনে টাকা পয়সাগুলো লুট করেছিল। নেতা হইয়া আমেরিকা, লন্ডন, কানাডায় বাড়ি বানাইছে। আপনি নেতা বানাইছেন? কথা বলেন, নেতা আপনি বানাইছেন কিনা বলেন দেখি। মিছিল মিটিং করে আমরা নেতা বানাইছি কিনা বলেন দেখি। আমরা যদি নেতা না বানাইতাম সে তো নেতা হইতে পারতো না, পারতো নাকি? সেও তো বলে আমাদের সাথে জনগণ আছে, বলে না? হ্যাঁ, এই জন্য সাবধান। কোন নেতার পিছনে আপনি দৌড়াইতেছেন, কোন নেতার পিছনে জীবন দিতেছেন, কোন নেতার পিছনে এই অমূল্য সময় সম্পদ, সময়টা মানুষের জীবনের সবচাইতে বড় সম্পদ। মানুষের জীবনে সবচাইতে বড় সম্পদ কি বলেন? সময়। একটু আওয়াজ দিয়ে বলুন, জীবনে মানুষের সবচাইতে বড় সম্পদ কি? সময়। আপনার জীবনের সবচাইতে মূল্যবান জিনিস এই যে সময়, এই সময়টা আপনি যেই নেতাদের পিছনে আপনি দিয়েছেন, একটু ভালো করে বুঝে নেন, এই কথার ভিতরে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই, বিন্দু মাত্র কোনো মিথ্যার অবকাশ নাই, কোনো মিথ্যা নাই। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কোন ইমামের পিছনে তুমি দৌড়াইছ, কোন ইমামের পিছনে তুমি মিছিল করেছো, মিটিং করেছো, কোন ইমামের পিছনে তুমি রাজনীতি করেছো, কোন ইমামের পিছনে তুমি রাষ্ট্র জীবন পরিচালনা করেছো, ওই ইমাম সহকারে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাকবে। ডাকো তোমার ইমামকে ডাকো। তখন ইমাম সাহেব কি বলবে জানেন? বাতিল ইমাম যারা আছে, মানে যেই ইমামগুলো, যেই নেতাগুলো দুনিয়া কামানোর জন্য রাজনীতি করেছে, দুনিয়া কামানোর জন্য রাজ ময়দানে কর্মীদেরকে ঘোরাঘুরি করাইছে, যাদের উদ্দেশ্য হয়েছিল দুনিয়া কামানো, দুনিয়া কামানো, দুনিয়া কামানো শেষ, তারা বাংলাদেশ থেকে বিদায় হয়ে গেছে, পালায়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? এরপরেও যদি নেতাদের পিছনে দৌড়ান, হিসাব নিকাশ না করে কিছু করার নাই। দীর্ঘ 17 বছর 18 বছর দৌড়াইছেন, আপনাকে ফালাইয়া থুয়ে চলে গেছে। বাংলার জমিনের মানুষ যদি এখনো সচেতন না হয়, কিছু করার নাই। এটাই মুআমালা, এই সব মুআমালা, এটাই মুআমালা। হাশরের ময়দানে এটা হবে, আপনাদের বিশ্বাস করতে কষ্ট হয়। বলেন যে হুজুর আপনাদের ওয়াজ আপনারা করতে আছেন, ভাই আপনাদের পায়ে হাত ধরে বলে হাশরের ময়দানে এমনটাই হবে।
যেই নেতাদের অনুসরণ করবেন, ওই নেতারা কালকে আমাদের ময়দানে বলবে, আমরা তোমাদেরকে শুধু বলেছিলাম, তোমরা কেন এই কাজ করেছো, ও কাজ করেছো, আমাদের কোনো দোষ নাই। আমরা কি জোর করে অন্যের বাড়ি লুটপাট করতে তোমাকে বলছি নাকি? তোমাদের আমল তোমাদের কাছে, আমার আমল আমার কাছে। এইটা বইলা আপনার নেতা, আপনার নেত্রী আলাদা হয়ে যাবে। কথা কি ক্লিয়ার বুঝতে পারছে? সাবধান। এরপরে আপনার আমলনামা আপনাকে দিবে, নেতার সামনে দাঁড়াই থাকবে, কর্মীদেরকে আমলনামা দেওয়া হবে।
فأولئك فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم।
নেতা সাহেব দাঁড়াই থাকবে, কর্মীদেরকে আমলনামা দেওয়া হবে। এই নেতার কারণে, এই নেতার কথার হুকুমের কারণে কত জায়গায় কতগুলো মানুষকে হত্যা করেছ, কতগুলো টাকা বাংলার জমিন থেকে পাচার করেছ, কতগুলো মানুষের সাথে খারাপ ব্যবহার করেছ, ক্ষমতার অপব্যবহার করেছ। বলো, নেতা শুধু তাকাই তাকাই দেখবে, কিছু করার নাই। আর নেতা বলবে, আমি তো তোমাদেরকে এটা বলি নাই। কথা তো বাস্তবিক। নেতা কি বলছে? নেতা তো এটা বলে নাই। কিন্তু নেতার আদত যেমন হবে, কর্মীদের আদতও তেমন হবে। নেতার আদত, নেতার অভ্যাস যেমন হবে, কর্মীদের অভ্যাসও তেমন হবে। কথা কি বুঝতে পারছেন? একটু তাকাই দেখেন, বাংলাদেশে যত দল আছে, দলের যত নেতা আছে, ওই নেতার আদর্শ যেমন, কর্মীদের আদর্শ তেমন। কি কথা, ঠিক কিনা? দল্লু ফাদল্লু, নেতাও গোমরা, কর্মীও গোমরা, নেতাও গোমরা, কর্মীও গোমরা, সব গোমরা। এরপরে আমলনামাগুলো পড়বেন,
فأولئك يقرؤون كتابهم।
তাদেরকে যখন আমলনামা দেওয়া হবে, আমলনামা তারা পড়তে থাকবে আর বলবে,
ওয়ালা ইউযলামুনা ফাতিলা।
বিন্দু মাত্র কোনো জুলুম করা হয় নাই। বিন্দু মাত্র কি করা হয় নাই? কোনো জুলুম করা, হ্যাঁ।
ومن كان في هذه أعمى فهو في الآخرة أعمى وأضل سبيلا।
দুনিয়াতে যারা অন্ধ ছিল, অন্ধ হয়ে নেতার পিছনে দৌড়েছে, ডান বাম বোঝে নাই, ওর নেতা নামাজি না বেনমাজি, ওর নেতা কি ডান রাজনীতি করে না বাম রাজনীতি করে। নেতা যদি বাম রাজনীতি করে, কর্মীরাও তো বাম রাজনীতি। আর যারা বাম রাজনীতি করবে, তাদের আমলনামা কি ডান হাতে আসবে না বাম হাতে আসবে বলেন দেখি? কথা বলে না। আমলনামা কোন হাতে আসবে? বাম হাতে আসবে, বাম হাতে।
নেতা যদি বাম রাজনীতি করে, কর্মীও যদি বাম রাজনীতি করে, হাশরের ময়দানে তার আমলনামা বাম হাতে আসবে। কেউ এটা মনে কইরেন না যে আমার আমলনামা ডান হাতে আসবে। যেমন নেতা তেমন কর্মী, আমল নামাও তেমন হবে। বাংলাদেশে অসংখ্য মানুষ বসবাস করি আমরা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা আছে কিনা বলেন দেখি, কথা বলেন, আছে কিনা? আছে। বলেন দেখি, বাংলাদেশে শুধু মুসলমানরা ডান হাত দিয়ে খায় নাকি? কথা বোঝে না, বোঝে থাকলে সাথে সাথে জবাব দিবে। বাংলাদেশের মুসলমানরা শুধু ডান হাত দিয়ে খায় নাকি? বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা যারা আছে সবাই কিন্তু ডান হাত দিয়ে খায়। হিন্দুরা এটা কখনো বলে না যে আমরা হিন্দু, মুসলমানরা ডান হাত দিয়ে খায় এই জন্য আমরা বাম হাত দিয়ে খাবো, এটা কি বলে নাকি? এটা বলে। তার মানে একজন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা সবাই জানে ডান হাত দিয়ে খেতে হয়, সবাই জানে ডান হাত দিয়ে খেতে হয়। ডান হাত ভালো হাত, পচা নোংরা যত জিনিস আছে এটা বাম হাত দিয়ে ধরতে, এটা সবাই জানে। কিন্তু এবার বলি, ও ভাই, আপনি এটা বুঝলেন ডান হাত দিয়ে খাইতে হয়, এটা বুঝলেন আপনি, কিন্তু ডানপন্থীদের সাথে রাজনীতি করতে হয় এটা কি আপনি বোঝেন না? ডান আদর্শ নেতা যারা আছে তাদের আদর্শে আদর্শবান হতে হয়, এটা কি আপনি বোঝেন না? রাজনীতি করার সময় আপনি বাম হাত দিয়ে রাজনীতি করবেন, বাম দলের অনুসারী হবেন। মনে রাখবেন, কাল কিয়ামতের ময়দানে আপনার আমলনামা বাম হাতে চলে আসবে, কোনো সন্দেহ নেই। আল্লাহ কোরআনে বলছেন, কোন নেতা তোমার নেতা যাকে তুমি দুনিয়াতে নেতা হিসেবে গ্রহণ করেছ, ওই নেতার সাথেই তোমার হাসর নসর হবে। কাজী মুসলমানদের নেতা হওয়া দরকার কে বলেন দেখি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানদের নেতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন মুসলমানদের নেতা। কোন মুসলমান যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাহিরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই রীতি নীতি আদর্শ দিয়ে পাঠিয়েছেন এই আদর্শের বাহিরে চলে যায়, সেই বামপন্থী। সে কোন পন্থী? কথা বলেন, কোন পন্থী? বামপন্থী। সেই বামপন্থী। হাসর নাসর বামপন্থীদের সাথে হবে। এখন বলতে বলেন, হুজুর বাংলাদেশে তো অসংখ্য মানুষ বামপন্থী রাজনীতি করে, তাতে কি হয়েছে? অসংখ্য না, কুল কায়নাতে সব মানুষ যদি বামপন্থী হয় তাতে আল্লাহর কিছু আসা যায় না, তাতে আল্লাহর কিছু। কুল কায়নাতের সব মানুষগুলোই কালকে আমাদের ময়দানে বলবে, ইয়া লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খলিলা, ইয়া লাইতানি, হায় আফসোস, হায় আফসোস, হ্যাঁ আফসোস, লাম্মাত্তাখিযু ফুলানান খলিলা, কেন তাকে বন্ধু বানাইছিলাম, কেন তাকে নেতা বানাইছিলাম, কেন তার আদর্শে চলছিলাম? যদি তার আদর্শে না চলতাম, তাকে যদি বন্ধু না বানাইতাম, আজকে জাহান্নামে আসতাম না। তাহলে আমাদের নেতা অনুসরণ করার জন্য বিশাল সাবধানতা করা দরকার আছে কিনা বলেন দেখি। হ্যাঁ, এবার আসেন, ইসলামপন্থী যারা আছে, ইসলামপন্থীদেরকে ডাবানোর জন্য যুগে যুগে যত বাতিল এসেছে, সমস্ত বাতিলরা ঐক্যমত হয়ে ইসলামপন্থীদেরকে ডাবানোর চেষ্টা করেছে, কিন্তু ডাবাতে পারে না, আর ডাবাতে পারবেও না। কথা কি বুঝতে পারছে? বিগত জমানায় ইসলামের নাম দিয়ে যারাই রাজনীতি বা যারাই দেশ ইসলামী হুকুমতে চালানোর জন্য চেষ্টা করেছে, এদেরকে হয় যুদ্ধাপরাধী না হয় জঙ্গি অপবাদ দেওয়া হয়েছিল। কিন্তু সেই যুদ্ধাপরাধী আর জঙ্গি যারা আছে, এরাই এখনো আছে। যারা তোহমাত দিয়েছে তারা কিন্তু নাই, আছে। আবার কখনো মাথা চাড়া দিয়ে উঠবে, আবার চলে যাবে। ইসলাম ছিল, আছে, সামনে থাকবে। আল্লাহ তাআলা বলে, وَإِن كَادُوا لَيَفْتِنُونَكَ عَنِ الَّذِي أَوْحَيْنَا إِلَيْكَ لِتَفْتَرِيَ عَلَيْنَا غَيْرَهُ وَإِذًا لَاتَّخَذُوكَ خَلِيلًا। আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন, ওগো নবীজি, আপনাকে যে আদর্শ দিয়ে আমি দুনিয়াতে পাঠাইছি, দুনিয়াতে অসংখ্য মানুষ আপনাকে নেতা মনে করবে, কিন্তু আপনাকে যারা নেতা মনে করবে, এই আপনার কর্মীদেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে এক শ্রেণীর মানুষ। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, আপনার কর্মীদেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ খুব চেষ্টা করবে, কিন্তু কখনো পারবে না। আমি আপনাকে শক্তিশালী করে দিয়েছি, আমি আপনাকে ওয়াদা করেছি, আপনাকে তারা কেউ পরাভূত করতে পারবে না। আফগানিস্তান 21 বছর পর্যন্ত নির্মূল পরিকল্পনা করলে, এত অস্ত্র শস্ত্র এত কিছু নিয়ে 21 বছর পরে পালানোর কোনো জায়গাও খুঁজে পায় না আমেরিকা। কথা ঠিক কিনা বলেন দেখি। এ থেকে কি মুসলমানদের কোনো শিক্ষা নাই? কথা বলেন, মুসলমানদের শিক্ষা আছে কিনা বলেন দেখি। যেই মোল্লাদের পায়ে জুতা ছিল না, এখন সেই মোল্লারা রাষ্ট্র পরিচালনা করে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যতই দুর্বল হও না কেন, যদি তোমাদের ঈমান থাকে, তাকওয়া থাকে, আদর্শ নবীর থাকে, কি বলেছেন? যদি তোমাদের ঈমান থাকে, তাকওয়া থাকে, নবীর আদর্শ যদি লালন পালন করে থাকো, যতই তুমি দুর্বল হও না কেন, তোমার হাতেই একদিন ক্ষমতা আসবে।
এদেশের মানুষ এখনো বলি 90% মানুষ, এরপরও এদেশের মানুষ নামাজিদেরকে, মোল্লাদেরকে, আলেমদেরকে, মাদ্রাসা ছাত্র শিক্ষকদেরকে, নামাজি মুসল্লিদেরকে এখনো কিন্তু কিছু মানুষ মূল্যায়ন করতে চায় না। কি কথা ঠিক কিনা বলেন দেখি? ওই 5 বছর ক্ষমতায় থাইকা, 10 বছর ক্ষমতা থাইকা সাধারণ মানুষদেরকে মানুষ আর কেউ মনে করে না। কিন্তু মনে রাখবেন, যদি ইমান থাকে, তাকওয়া থাকে, নবীর আদর্শ নিয়ে যদি ধারণ করতে পারেন, অবশ্যই আপনি যে মুমিন, আপনার হাতেই ক্ষমতা আল্লাহ দিবে। আর আপনার হাতে ক্ষমতা আল্লাহ দিবে, আপনাকে বাড়ি বানানোর জন্য দিবে না। লন্ডন, আমেরিকা, কানাডা বাড়ি বানাবেন সেই জন্য আল্লাহ আপনাকে ক্ষমতা দিবে না। আল্লাহ আপনাকে ক্ষমতা দিবে এই পৃথিবীতে, এই জমিনে আল্লাহর রাজ কায়েম করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ আপনাকে ক্ষমতা দিবে। আর বাতিলরা ক্ষমতায় যায় নিজেদের আখের গুছানোর জন্য, নিজেদের বাড়ি গাড়ি গুছানোর জন্য, নিজেদের অট্টালিকা গুছানোর জন্য তারা ক্ষমতায় যায়। আর ইসলাম প্রেমিক যারা রয়েছে তারা ক্ষমতায় যাবে এই জমিনে আল্লাহর রাজ কায়েম করার জন্য। কথা ঠিক কিনা বলেন দেখি? এটাই পার্থক্য, পার্থক্য আর কিছু না। এদেশে বহু ইসলামিক স্কলার, ইসলামিক প্রশাসক, ইসলামিক সিফা সালারা জেলখানায় গেছে না বলেন? ফাঁসির মঞ্চে ঝুলছে না? ক্ষমতা তারাও কম বেশি ছিল, কিন্তু তাদের নামে কোনো দুর্নীতি নাই, তারা বিদেশে পালিয়ে কেউ যায় নাই। বলতে পারবেন বাংলাদেশে কোনো একজন ইসলামিক দল, যে কোনো ইসলামিক দল, জামাত বলেন, হেফাজত বলেন, ইসলামী আন্দোলন বলেন, যত ইসলামিক দল আছে, কোনো একজন ইসলামিক দলের নেতা এর আগে ক্ষমতায় ছিল, এখন পালাইয়ে দেশের বাইরে চলে গেছে, আছে নাকি বলেন দেখি? তারা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গেছে, তারা বলছে ফাঁসিটা এটা আমাদের সত্য, আমরা যে নির্দোষ এটা সত্য প্রমাণিত করলাম, ফাঁসির মঞ্চে গিয়ে আমরা পালাবো না। ইসলামপন্থীদের সাথে আর অনইসলামিকদের সাথে এটাই পার্থক্য, পার্থক্য এটাই বুঝতে হবে। ইসলাম প্রেমিক যারা রয়েছে ওরা টাকা পয়সা দিয়ে রাজনীতি করে, অনইসলামিক যারা আছে তারা টাকা পয়সা খাওয়ার জন্য রাজনীতি করে। পার্থক্য বুঝতে পারেন না মনে হয়? পার্থক্য কি স্পষ্ট বুঝতে পারছে? ইসলামিক দল আর অনইসলামিক দল দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে, ইসলামিক দল যতগুলো আছে বাংলাদেশে সবগুলো ইসলামিক দলের লোকেরা পকেট থেকে টাকা খরচ কইরা তারপরে এই দেশে ইসলামী হুকুমত কায়েম করতে চায়, রাজনীতি করে। আর অনইসলামিক যতগুলো দল আছে সব দলের লোকেরা নিজেদের আখের গুছানোর জন্য, নিজেদের বাড়ি গাড়ি সব কিছু করার জন্য, নিজেকে নিজে নেতা বনার জন্য তারা এবং টাকা পয়সা খাওয়ার জন্য রাজনীতি করে। যদি এদেশে রাজনীতি থেকে টাকা পয়সা খাওয়া লেনদেন বন্ধ হয়ে যেত, রাজনীতি করার মতন মানুষ পাওয়া যেত না খুঁজছে। কথা ঠিক কিনা বলেন দেখি? কথা বলেন, লোক পাওয়া যেত? লোক খুঁজে পাওয়া যেত না।
কিন্তু এখন ওখান থেকে তো ইনকাম আসে, এই জন্য নেতার কোনো অভাব নাই। চিন্তা করে মাথা প্রতি যদি 100 টাকা দিই, তাহলে তো 10,000 মানুষ হয়ে যায়, 10,000 হয়ে গেলে তো আমি নেতাই হয়ে গেলাম। আর আমি যদি নেতাই হয়ে যাই, 5 বছর কোনো রকম থাকতে পারলে তো আমার তো অনেক কিছু হয়ে যাবে। এই হলো অবস্থা। এই জন্য নেতা কাকে মানবেন? একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া মুসলমানদের আর কোনো নেতা আদর্শ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং তাকে নেতা ছাড়া দুনিয়াবি কোনো ব্যক্তিকে যদি নেতা আপনি মানেন, আদর্শ মানেন, হ্যাঁ, এখন মানুষকে তো আপনাকে মানতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যার ভিতর আছে তাকে নেতা মানবেন, তাহলেই আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই মানলেন। আর বেনামাজিকে মানলেন, ঘুষখোর সুদখোরকে মানলেন, হাশর নশর বাম হাতি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।